নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি পার্ট টাইমে কি পাখি পালন করা উচিত, পার্ট টাইমে পাখি পালন করলে কি ভালো ইনকাম করা যায়, তো অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। অবশ্যই আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বলি বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা কিছু পার্ট টাইমে ইনকাম করতে চান, অন্যান্য কাজ করছেন তার পাশাপাশি কোনো পার্ট টাইম ইনকাম করতে চান, তো বিভিন্ন আমাদের যেটা দেশের বাড়িতে, যেটা গ্রামের বাড়ি হোক বা যে কোনো জায়গায়, শহরেও হতে পারে, অনেকে শহরেও পাখি পালন করছে ছাদের মধ্যে বা বিভিন্ন পজিশন দেখে ব্যালকনিতে পাখি পালন করছেন। তো বন্ধুরা, সে সমস্ত বন্ধুদের জন্য আজকের আলোচনা। তো বন্ধুরা, অনেক বন্ধুরা ভাবছেন যে নতুন বন্ধুরা অনেকে ভিডিও দেখছেন, সে সমস্ত বন্ধুরা ভাবছেন যে আমরা কি পার্ট টাইমে পাখি পালন করে ইনকাম করতে পারি? অবশ্যই বন্ধুরা, হ্যাঁ। তো বন্ধুরা, আপনাদের কী করতে হবে, আপনাদের একটা ভালো জায়গা নির্বাচন করে কিন্তু আপনাদের একটা ভালো সুন্দর করে ঘর বানিয়ে নিতে হবে। যেটা এমন একটা ঘর বানাবেন যেটা ইঁদুরের উৎপাত থেকেও বাঁচাবে আপনাদেরকে, আপনাদের পাখিদেরকে সুরক্ষা করবে আপনার ভালো ঘর। তো বন্ধুরা, একটা সুন্দরভাবে একটা শৌখিনভাবে একটা ঘর তৈরি করে ফেলবেন পাখির জন্য। তারপরে আপনাকে একটা মাপ রাখতে হবে, একটা নির্দিষ্ট মাপ আছে 100 পাখির জন্য কিভাবে মাপ আছে না আছে তার জন্য ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন, চ্যানেলে ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন পাখির ঘরের মাপ কীরকম কী। তো সমস্ত ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এর মধ্যে কিছু ভিডিও রয়েছে, তো আপনারা সেই বিষয় অনুযায়ী ভিডিওগুলো দেখবেন, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পাখি পালনের জন্য কি কি দরকার বা কত মাপের ঘর দরকার, সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়েছে। তো বন্ধুরা, অনেক বন্ধুরা যারা নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন সে সমস্ত বন্ধুদের জন্য বলতে চাই যে পার্ট টাইমে আপনারা অন্য কোনো কাজ করুন বা পড়াশোনা করুন, সে সমস্ত অনেক ইয়ং বন্ধুরাও রয়েছেন পাখি পালন করতে খুবই ভালোবাসেন, পাখিকে খুবই ভালোবাসেন। সে সমস্ত বন্ধুদের জন্য যে পাখি পালন করে আপনাদের যেরকম শখ মিটবে তেমন ইনকামটাও হবে। তো বন্ধুরা, এদের যে বাচ্চা হয় বাচ্চাগুলো কিন্তু বাজারে বিক্রি হয় ভালো দামে। তো বন্ধুরা, আপনাদের খাওয়া খরচ বাদ দিয়ে কিন্তু 50%-এরও বেশি লাভ থাকবে, 50%-এরও একটু কম খরচ হয় আর 50%-এরও একটু বেশি লাভ থাকে পাখি পালন করে। তো বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে 100 পাখি পালন করে 8,000 টাকা ইনকাম হচ্ছে, 8,000 টাকার মধ্যে আপনাকে 4,000 টাকা বা অথবা 3,500 টাকার মতো খাওয়া খরচ বাদ দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু বাকিটা আপনার লাভ থাকবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা একটা লাভের ক্ষতির হিসাব করে নিতে পারেন, যেটা আমি সবসময় সব ভিডিওতে আলোচনা করেছি। তো অনেক নতুন বন্ধুরা হয়তো ভিডিওগুলো দেখেননি, সে সমস্ত বন্ধুদেরকে বলি যে 100 পাখি দিনে কিন্তু 1 কিলো খাবার খায়। তো তাছাড়া এরা এক মাসে কিন্তু 1 কিলো খাবার খেলে 30 কিলো খাবার লাগছে, কিন্তু আমার হিসাবটা আরও 20 কিলো বেশি। কারণ হচ্ছে আপনারা যখন ব্রিডিংয়ে দেবেন পাখিদেরকে, তাহলে কিন্তু আরও আমি 20 কেজি খাবার এক্সট্রা ধরে নিচ্ছি। 50 কেজির বস্তা পাওয়া যায় খাবারের যে বস্তা, যেটা হচ্ছে আমি যেটা বিশেষ করে ব্যবহার করি রিল্যাক্সের দানাটা, রিল্যাক্স। তো সেই দানাটা খাওয়ালে কিন্তু বাচ্চারা ভালো থাকে বা এই পাখিরা ভালো থাকে। আর বিভিন্ন অন্ধ্রের দানা বা মোটা দানা খাওয়াবেন না, বদ্রি পাখিদেরকে মোটা দানা মোটাই খাওয়াবেন না, তাহলে কিন্তু চর্বি হয়ে যাবে, এরা কিন্তু ডিম খুব কম পারবে, এরা কিন্তু ডিম দেবে না এত সহজে। আর এদের চর্বি হয়ে গেলে এরা কিন্তু খাবে দাবে ঘুরবে আর মোটা হয়ে যাবে। আপনাদের পাখিদের যখন দেখবেন চর্বি হয়ে গেছে, তাহলে কিন্তু ওই পাখিগুলো আর ডিম দেবে না। অনেক বন্ধুরা রয়েছেন যেটা হচ্ছে বাজারে পুরনো পাখি যেটা ব্রিডিং করতে করতে বার করে দিয়েছেন ফার্ম থেকে, যেটা অসুবিধার জন্য বিক্রি করে দিয়েছেন, অনেক বন্ধুরা ব্রিডিংয়ে দেওয়ার জন্য কিন্তু সেই পাখিগুলোকে নিয়ে চলে আসেন। তো বন্ধুরা আপনাদের যদিও নিয়ে আসেন, আপনাদের একটা জিনিস বিষয় লক্ষ্য করে আপনাদের আনতে হবে, যেটা হচ্ছে পাখিরা যেন এই যে বদ্রি পাখিটা যেন একটা ন্যাচারাল, তার যে শরীর স্বাস্থ্যটা যেন নর্মালভাবেই থাকে, যেটা খুবই কমজোর না আর খুব মোটা নয়। পাখিগুলো কিন্তু চর্বি যাতে না জমে সেই পাখিগুলোই নেবেন, তাহলে কিন্তু আপনারা ব্রিডিং ভালো পাবেন। ব্রিডিং বলতে ডিম পাড়া, ডিমটা বেশি পারলে আর বাচ্চাটাও সেরকম ভালোভাবে বেশি পাবেন। তো বন্ধুরা আপনারা যদিও আপনারা শর্টকাটে যেটা ইনকাম নিতে চান, যেটা হচ্ছে তাড়াতাড়ি ব্রিডিংয়ে দিয়ে তাড়াতাড়ি ইনকাম নেবেন, সে সমস্ত বন্ধুদেরকে পাখি নির্বাচনের জন্য এটা বলে রাখি যে আপনারা মিডিয়াম ফিগারের পাখিগুলো নেবেন। বেশি মোটা যেটা হয়ে গেছে, চর্বি জমে পেটের কাছে দেখা যাচ্ছে চর্বি জমে গেছে, সে সমস্ত পাখি কিন্তু নেবেন না, সে পাখিগুলো বাদ দিয়ে বাকি পাখিগুলো নেবেন। আর বন্ধুরা আপনাদেরকে বলি যে পাখি নির্বাচন করছেন ঠিক আছে, তারপরে সেটা বিভিন্ন বন্ধুর মাথায় বিভিন্ন রকম বুদ্ধি আছে, সেইভাবে কিন্তু ওনারা পাখি সংগ্রহ করেন, পাখি ব্রিডিং করান। তো বন্ধুরা সেই সমস্ত বন্ধুদের কথা ছাড়ুন, আর আমি বলতে চাইছি যে পাখি পালন করে পার্ট টাইমে অবশ্যই ইনকাম করা এইভাবেই যায়, যেটা আমি এই আলোচনার মধ্যে বুঝিয়ে দিতে চেয়েছি আপনাদের, যে পাখি পালন করে আপনারা মাসে কিন্তু আপনারা ধরুন 8,000 টাকার পাখি বিক্রি করলেন, 4,000 টাকারও বেশি লাভ থাকবে। তো বন্ধুরা 50%-এর কাছাকাছি কিন্তু খাওয়া খরচ বাদ দিতে হবে। একটা জিনিসে বা ব্যবসায় যদি 50% লাভ থাকে কিন্তু সে জিনিসটা কিন্তু ক্ষতি নয় বন্ধুরা, এটা কিন্তু একটা ভেবে দেখবেন। আর এই পাখি পালনে কিন্তু আপনাদের পুরো টাইমটা কিন্তু নিচ্ছে না, আপনাদের দু টাইম লক্ষ্য করতে হবে, খাবার দিতে হবে আর জল দিতে হবে। দু টাইম এই লক্ষ্যটা ঠিকঠাক করতে হবে। মাঝখানে যদি মনে হয় আপনার টাইম আছে হাতে, তাহলে কিন্তু পাখির ঘরটা একবার চেকিং করে নেবেন। তারপরে একটা ব্যাপার আছে যে মাঝখানের এক দুদিন ছাড়া, 3 দিন ছাড়া তো আপনাদের পাখির যে ভাঁড়ে যে বাচ্চা হচ্ছে সেই বাচ্চার ভাঁড়গুলোতে একটু পরিষ্কার করতে হবে, সেইটা কিন্তু আপনাদের কাজ। তাছাড়া এর সেরকম একটা বেশি খাটনি নেই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর খাবার দেওয়া, এটাই হচ্ছে এর মেন কাজ। আর বন্ধুরা, তারপরে কিন্তু আপনারা যে বাচ্চা পাবেন সেই বাচ্চা বিক্রি করে কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারবেন। একটা জিনিসে 50% লাভ মানে অনেক লাভ। তো বন্ধুরা, সেই ভেবে কিন্তু আপনারা সেই হিসাবে পাখি পালন করবেন, অবশ্যই আপনাদের ইনকাম হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।